বছর তো আরেকটা চলে গেল, কাজকর্ম সব তালগোল পাকিয়ে আছে, কিভাবে যে কি করব বুঝতে পারছি না।
এত টেনশনের কি আছে, সময় তো এখনো অনেক বাকি আছে।
শোনো, আমি এদিকের কাজকর্ম গুছিয়ে এনেছি, এখন ওই দিকটা সেটেল করতে হবে।
সেটেল অলরেডি হয়ে গেছে। ভার্জিনিয়ায় বাড়ি, business, bank balance, everything is arrange.
তুমি যেন কোথায় থাকছো?
আপাতত বাফেলোতে।
বাফেলো। এই Buffalo, Jackson Heights, this are another Bangladesh. I don't want to live close to them.
বেশি দিন থাকবো না ওখানে। Just looking for a villa at a stunning neighbourhood like Naples, Florida, or at last Virginia, like you.
কোথায়? উফ, যদি বেভারলি হিলসে একটা অ্যাপার্টমেন্ট করতে পারতাম না।
সেটাও হবে, আর একটা টার্ম থাকতে পারলে হয়ে যাবে।
না না, থাক, আপাতত ওটা থাক, পরে আবার স্যাংশন ট্যাংশনে পড়ে গেলে সব যাবে।
ও, that's right.
We should be careful.
Okay okay, আমি তাহলে আজ উঠি।
উঠবে? আচ্ছা ঠিক আছে, ওকে, দেখা হবে, বাই।
ওকে।
ও ভাই খাটি সোনার খাটি।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
মাশাল্লাহ মাশাল্লাহ। দাদু ভাই কি গান প্র্যাকটিস করতে করতে যাচ্ছ কোচিং এ?
জি দাদু ভাই, আসছে ভিক্টোরি ডে উপলক্ষে স্কুলের ফাংশনে গাইবো।
এই গানটি আমারও অনেক পছন্দের দাদু ভাই। আমরা যখন যুদ্ধের ময়দানে থাকতাম, একটা অপারেশন শেষ করে যখন ক্যাম্পে ফিরতাম দাদু ভাই, তখন রেডিওটা কানের কাছে নিয়ে এই গান শুনতাম। প্রচণ্ড শীতের রাতে খড়কুটোর বিছানায় শুয়ে যখন এই গান শুনতাম দাদু ভাই, তখন যে শীত কোথায় পালিয়ে যেত, কোথায় পালিয়ে যেত।
দাদু ভাই, হিরোস নেভার ক্রাই, তুমি হচ্ছ ওয়ার ভেটেরান, আমাদের হিরো।
তাই নাকি দাদু? তুমি আমাকে হিরো মনে করছো?
অবশ্যই, I feel proud of you.
সত্যি ভাইজান, আপনার চেহারাটা এখনো হিরো হিরো লাগতাছে।
তাই নাকি?
হ্যাঁ।
এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।
কিরে এলি?
হ্যাঁ বাবা।
আসসালামু আলাইকুম।
কি করছো?
এই তো সানেমের দেশের গান শুনছিলাম, আর পাশাপাশি তোর জন্য অপেক্ষা করছিলাম।
অপেক্ষা করবে কেন, একটা ফোন করলেই তো চলে আসতাম।
হ্যাঁ, অপেক্ষা করবে কেন? You are war commander, তুমি কমান্ড করবে আর বাবা চলে আসবে।
হুম, <laughs> খুব ভালো বলেছে দাদু। তুমি একটু এবারে ভেতরে যাও, আমি তোমার বাবার সাথে একটু কথা বলি।
আচ্ছা।
ওকে। তা আমেরিকা যাওয়ার সব ব্যবস্থা কি করেই ফেলেছিস?
হ্যাঁ বাবা।
খুব কি দরকার ছিল? আমার এত বড় বাড়ি, সহায় সম্পত্তিও কম নেই। তোদের মা তো অনেক আগেই ছেড়ে চলে গেছে আমাকে। এখন একে একে তোদের সবাইকে দূরে ঠেলে দিয়ে আমার নিজেকে একাকিত্বের শৃঙ্খলা আবদ্ধ করে রাখি, এটাই কি আমার স্বাধীনতা?
একা থাকবে কেন, তুমিও যাবে আমাদের সঙ্গে।
কি
এখানে কোনো জীবন আছে?
কি বললি? এখানে কোনো জীবন নেই? দিনের মধ্যে তো 50 বার বলিস স্বাধীনতার কথা। এগুলো কাদের জন্য বলিস? বাবা মুক্তিযোদ্ধা, সেই নাম ভাঙিয়ে নিজেদের ভাগ্য গড়েছিস। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা তোদের কাছে আলাদিনের চেরাগ হতে পারে, আমার কাছে স্বপ্ন, মানুষের মুক্তির স্বপ্ন, বুঝলে?
মানুষ তো এখন মুক্তই,
মুক্ত। ঠুলি পড়া চোখে সেটা বোঝার সাধ্য তোদের নেই।
তা সেই মুক্তির কাজটাকে শুরু করতে পারলে।
উত্তর প্রজন্ম একটি স্বপ্ন বাস্তবায়ন করে তোদের মতো নেতাদের হাতে তুলে দিয়েছিল, কিন্তু তোরা তো নিজেকে নিয়েই থাকলি। মাঝখান দিয়ে আরেকটি প্রজন্ম পার হতে চলল।
বাবা বাবা, you are getting sentimental. আমি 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 রুমে যাই।
হ্যাঁ, আমি সেন্টিমেন্টাল, আমি অত্যন্ত সেন্টিমেন্টাল এখন।
দাদু ভাই, তুমি তোমার চশমাটা নিয়ে খুব সিরিয়াস, তাই না? অনেক যত্ন করো দেখি।
হ্যাঁ অবশ্যই, কারণ আমি চশমা ছাত্র জীবন থেকেই পড়ি। জানো, তোমার দাদি বলতেন চশমা পরা নাকি স্বপ্নবাজ তরুণের লক্ষণ। সেই থেকে চশমা আমার স্বপ্নের প্রতীক হয়ে গেছে।
You are so romantic দাদু ভাই।
ওরে দুষ্টু, অনেক পাকা হয়ে গেছে না?
দাও দাদু ভাই, এটা পরে আমিও একটু স্বপ্নবাজি করি।
না না দাদু ভাই, এই তোমার চোখের ক্ষতি করবে দাদু ভাই, দুষ্টামি করে যাচ্ছে। এত পাকামো করতে হয় দাদু, এটা অনেক পাওয়ার না।
Any problem?
হ্যাঁ, বাবাকে নিয়ে চিন্তায় আছে, শেষ পর্যন্ত না আবার।
আঙ্কেলকে বুঝিয়ে বলবি, ওই সমস্ত সস্তা আবেগ দিয়ে জীবন চলে না। দেশের যা অবস্থা, কিছুদিন পর মানুষ আমাদেরকে কুরে কুরে খেতে চাইবে, তখন পালানেরও জায়গা পাবো না।
সর্বনাশ, বলিস কি? এসব কথা বললে উপায় আছে? নির্ঘাত তক্ষুনি হার্ট ফেল করবে, নয় বাড়িতে সুনামি চালিয়ে দেবে। বাবাকে তো চিনিস না, কি ধাতুতে গড়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর সকাল সকাল? নিশ্চয়ই তানভীরের সাথে কথা বলে এসছো।
না
রাজীব, তুমি কি বলবে তা কিন্তু আমি বুঝতে পেরেছি।
আঙ্কেল, এই জায়গার বিষয় সম্পত্তি নিয়ে আপনারা তো ভাবতে হবে না, এগুলো বাইরে থেকেও কন্ট্রোল করা যায়।
তোমাদের হাত অনেক লম্বা, আমি যা বুঝতে পারছি।
না আঙ্কেল।
শোনো রাজীব, এই বাড়ির ইট পাথর বালুকণার সাথে তোমার চাচির স্মৃতি জড়িত। এইখানের ফুলদানিটা ওইখানে নিয়ে রাখলে বাড়ির ভারসাম্য নষ্ট হয়ে যায়। এখন তুমিই বলো, এই বাড়ি ছেড়ে চলে গেলে আমার ভারসাম্য কি থাকবে? শোনো রাজীব, জিহানি গোলামিতে আবদ্ধ থেকে প্রকৃত স্বাধীনতার স্বাদ পাওয়া যায় না। আমরা সংবাদ শিরোনামে স্বাধীন ঠিকই, একই সাথে গোলামও বটে, বুঝলে?
জি জি আঙ্কেল, জি জি জি।
বুঝতে পেরেছ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। গোলাম গোলাম গোলাম, সব কটা গোলাম। খালি মুখে মুখে দেশপ্রেম আর স্বাধীনতার চেতনা, মনে মনে সব ভিনদেশের গোলাম। আমাদেরই ভুল হয়েছিল। 50টা বছর পেরিয়ে গেল, কিন্তু এক ব্যবসা ছাড়া এই চেতনা দিয়ে আর কি করতে পেরেছি?
দাদু ভাই, আমি তোমার স্বপ্ন ভেঙে যেতে দেব না।
তুমি পারবে দাদু, তুমি পারবে।